হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকা সাইকেল। চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকা সাইকেল। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকা সাইকেল। চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকা সাইকেল। দুই চাকা করেছে কারা, জাগা জাগা স্কুল বাড়া, বাহাত্তর হাজার স্কুল দিয়া এই সাইকেল করা। দুই চাকা করেছে কারা, জাগা জাগা স্কুল মারা, বাহাত্তর হাজার স্কুল দিয়া এই সাইকেল করা। চিন্তা করি দেখ না একবার, চিন্তা করি দেখ না একবার, দুইশো টা যায় স্কেল, মানুষ একটা দুই চাকা সাইকেল। চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকা সাইকেল। নতুন সাইকেল পুরাতন হইলে কলকাতায় জমজে ধরিবে, বেলবাতির টনটন আওয়াজ বদ্ধ যে হইবে। নতুন সাইকেল পুরাতন হইলে কলকাতায় জমজে ধরিবে, বেলবাতির টনটন আওয়াজ বদ্ধ যে হইবে। এক কদম না আগে বাড়বে, এক কদম না আগে বাড়বে, যতই মারক রফেন্ডেল, মানুষ একটা দুই চাকা সাইকেল। চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকা সাইকেল। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকা সাইকেল। চমৎকার গাড়ির মডেল, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকা সাইকেল। সাইকেলে পুরাইলে বাতাস, সেদিন হবে সর্বনাশ, গিয়াস তোমার কাজ করবে না রাখিয়েন বিশ্বাস। সাইকেলে পুরাইলে বাতাস, সেদিন হবে সর্বনাশ, গিয়াস আমার কাজ করবে না রাখিয়েন বিশ্বাস। হাসি সরকার হয়ে আল্লাহ, মনি সরকার হয়ে আল্লাহ, থাকবে কত মেডিকেল, মানুষ একটা দুই চাকা সাইকেল। চমৎকার গাড়ির মডেল, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকা সাইকেল। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকা সাইকেল। চমৎকার গাড়ির মডেল, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকা সাইকেল, মানুষ একটা দুই চাকা সাইকেল।